ভাই বুঝলাম না, 30টা মিনিট ধরে খেয়াল করতাছি ভাই, আপনারা খালি ছাদে আয়া এমন গোমরা মুখে এরকম করে আছেন, কি মন খারাপ না কোনো সমস্যা ভাই?
সমস্যা তো অবশ্যই ভাই, কেমনে সংশোধন করুম এটাই বুঝতেছি না।
কি সমস্যা ভাই, কি সমস্যা, কি হইছে?
জীবনে ভাই সব ডিসিশনই ভুল ভাই, যা নিছি।
কি কোন ভাই?
একটা সমাধান দেন ভাই।
হ্যাঁ রে ভাই, সমাধান তো আছে ভাই। আপনারা কি যত ডিসিশন নেন সবই ভুল হয় নাকি?
সব ভুল, সব।
ভাই আমার কাছে একটা সমাধান আছে, আপনারা আমার লগে একটু আহেন ভাই।
কি সমাধান ভাই?
সমাধান দিতে পারলে অনেক ভালো হয়।
আহেন ভাই, একটু আহেন, আহেন আহেন, একটু আমার লগে আহেন ভাই।
তো ভুল হইব না তো?
আরে আহেন মিয়া, ভুল ভুল মনে হইব না আপনার কাছে, 100% গ্যারান্টি।
তোর বেটা আয় বাল, ভুল হইলো হইব।
চলেন এদিকে সোজা উঠেন তো ভাই।
কি যে কই যাম ভাই,
এমদি এমদি।
হ্যাঁ
আবার বলে উপরে উঠা লাগবে, কোন কাহিনী?
একটু উঠেন তো ভাই। দেখেন কি সমাধানটা আজকে দিমু আপনার করে ভাই।
কি যে
একটু যান, একটু আগান ভাই, ওদিকে আগান ভাই।
কোন দিকে, কোন দিকে?
হ্যাঁ
হ্যাঁ ওদিকে একটু আগান, সোজা আগান ভাই। হ্যাঁ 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 এদিকে একটু আগান, আরেকটু আগান ভাই। ভাই আরেকটু সামনে যান ভাই, আরেকটু সামনে যান
ওই
হ্যাঁ গেলাম
এদিকে।
দাঁড়া, কি হইছে ভাই?
গেলাম, গেছি তো।
এইবার এই জায়গার থেকে একটা লাফ দেন ভাই দুজন।
নিচে নিচে।
হ্যাঁ
তাহলে সমস্যার সমাধান হইব?
আরে কইলো ওটা কি?
ভাই, আপনারা যদি এখন এই জায়গা থেকে একটা লাফ দেন তাহলে আর আপনাকে মনে হইব না আপনারা ভুল ডিসিশন নিয়েছেন। আপনারা লাফ দিলে কি মরবেন না? আগে কোন মরবেন?
হ্যাঁ তাও তো ঠিক।
তো মরলে তো আর আপনাকে ডিসিশন নেওয়ার কোনো প্রয়োজন নাই।
তুই আবার পাগলার কথার পিছনে দিয়ে তাল মিলাইতেছিস, কথাবার্তা বুঝতেছিস ভাই, আমাকে নিচে লাফ দিতে কইতাছে, মরে যেতে যাবো গা।
এনতে নিচে লাফ দিব।
হ্যাঁ তাহলে তো আর আপনাকে মনে হইব না আপনারা ভুল ডিসিশন নিয়েছেন। আর মনে হয় ভাই কি ভাই, ওই ভাই।